এই যে শুনছেন, এই যে আপনি ঘুমাচ্ছেন, শুনছেন? আজকে এখানে কোনো বাস নেই,
ও মানে বাস নেই কেন?
কারণ আজকে এখানে ধর্মঘট। আমাদের অটো, সিএনজি বা গাড়ি নিয়ে যেতে হবে, তাও দেড় ঘন্টার মতো লাগবে।
আচ্ছা তাহলে আর একটু ঘুমাই।
না না, এখানে ঘুমাবেন কেন? আমাদের তো এখান থেকে বের হতে হবে, বের হয়ে একটা গাড়ি অ্যারেঞ্জ করে তারপর যেতে হবে।
আমি না কিছুই বুঝতে পারতেছি না,
আপনি হয়তো টায়ার্ড অনেক, এই জন্য। চলুন না আমরা বের হই, একটা অটো রিক্সা বা কিছু একটা ম্যানেজ করে আমরা যাই। চলুন উঠেন।
মানে আমার না এভাবে কখনোই ঘুম আসে না, মানে আমি ঘুমে পড়ে যাচ্ছি। এটা এটা কেন হচ্ছে? এটা আমার মনে হচ্ছে কি জানেন, আমার মনে হচ্ছে আমি সেন্সলেস হয়ে যাব।
না না, ওরকম কিছু হবে না, আমি তো আছি। আমি দরকার হয় আপনাকে হেল্প করব, তাও প্লিজ চলুন বাইরে যাই। Thank you. এই যে চা খান। হুম,
না চা খাবো না আমি।
আপনি চা খান, দেখেন আপনার ঘুম চলে যাবে। নিন।
আর তখন চা খাওয়ার পরে বেশি ঘুম আসলো, আমি চা খাবো না।
এখন আসবে না, ট্রাস্ট মি, আপনি চা খেলে এনার্জি পাবেন। খান।